Hello guys, good morning, welcome back in jolsanchi. সকাল সকাল উঠেই আমি চলে এসেছি এই জায়গাটায়। এইগুলো তো যেমন ইচ্ছা ভাবে নেমে যাচ্ছে, তাই দিদিকে বললাম আয় আমার সাথে, এসে এইগুলোকে ঠিকঠাক ভাবে বেঁধে দিই একটু, যাতে দেখতে সুন্দর লাগে।
হুম হুম আর আমি এদিক দিয়ে দেখাই, গাছগুলোর গ্রো কিন্তু দেখার মতো।
দেখার মধ্যে এই চুবড়িটাকে সরাতো নাবাতো, তুলে দেবো আবার, এটা লাগানো হয়ে যাক ভালো করে।
কেন থাক না। আচ্ছা আচ্ছা,
এখান থেকে সেই মাথায় তুলে দিয়েছি, ধার বরাবর করে দিয়েছি। এবার আর একটু হোক, হলে বোঝা যাবে।
টিফিন। কাল রাতে প্রশ্নগুলো দেখেছিলাম, জাস্ট চোখের ওপরে একবার বুলিয়ে নিয়েছিলাম, ভালো করে দেখা হয়নি। আজ দেখছি সত্যি মানে সিইসি থ্রি ওয়ান এটাই একটু বেশি সোজা এসেছে।
খুব সোজা।
এটা I think খুব ভালো হওয়ার কথা, তাই না?
হ্যাঁ, এটা দেখ সব কমন, মোটামুটি যা যা পড়েছিলাম।
সফটওয়্যার হার্ডওয়্যার আমি আগের দিনই পড়াচ্ছিলাম না?
বাবা তুই যা গবেষণা করছিস, আমি ক্যামেরাটা অফ করি, আমার ভয় লাগছে।
আসলে
আজকে ফাইনালি আমি ফোনটাকে নিয়ে বাইরে বেরিয়েছি। আয় আয় আয়।
আমিও আছি আইফোন পেয়ে কি আমাকেও ট্যাগ দিয়ে দিবি নাকি? যাই হোক, আমাদের অনেক দিন থেকেই না, যেহেতু হাতের কাছে চ্যানেল ধরো, রং খুব কম, মানে নেই বলবো না, বাট সেই তলা থেকে নিতে হচ্ছে। তো আজ ঠিক করেছি দোকানে মোটামুটি যত কালারের রং আছে সব নেব। জামাটা তুই কতদিন পরে পরলি?
আসলে আগের বছর আমি দশমীতে পড়েছিলাম,
পুজোয় কিনে দিয়েছিলাম, বললো হ্যাঁ হ্যাঁ জামাটা ভালো দে না। এসেই আমি বুঝতে পেরেছিলাম যে এটা আর উনি পরবেন না।
এই তো পরে নিয়েছি আজকে আমি। আজকে প্রথম সোমবার। কি নোটিস করলি? তাল পড়লো ওখানে।
চল গিয়ে কুড়িয়ে নি।
চ চ চ। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে পূজালি চলে এসেছি। এবার
আর এত গরম হচ্ছে, এত গরম হচ্ছে যে কি বলবো।
এই কত নিচ্ছি।
আমাদের ছবি তুলে নে, ছবি সবাইকে তোলে বলা ছবি, বলা দা ছবি তুলছে, ছবি তোল।
দাদা তো আমাদের ওখানে সব সময় থাকে।
আমরা যা যা কালার কিনেছি সেগুলো বাড়ি গিয়ে দেখাবো।
ব্যাগ নিয়ে আয়।
চ, প্রচুর কালার কিনেছি আমরা। এখানে বসে পড়েছে, হাওয়া আসছে। এবার কি নেবো? ওয়াল পুট্টি। খা, ভাল লাগছে না?
আমি তুই
না প্রচুর কিছু নিয়েছি, আর ব্যাগটা যা ভারী হয়েছে, মানে
এই প্রথম পুরো ব্যাগ আমি বইতে পারবো না, আমি কিছুটা নিচ্ছি, তোকে নিতে হবে।
এখনো অনেক কাজ বাকি, যাই নিয়ে নি।
এসেছি লাগাইনি।
চলো আমরা এসেছি প্রদীপ কিনতে। এবার ছোট ছোট প্রদীপ দিদি যেখানেই পাচ্ছে বসে হচ্ছে। সবে ফিরলাম, এবার অনেক কিছু কিনেছে তো আসতে আমাদের অনেক দেরি হয়েছে প্রায়।
আর আজকে একটা কথা বলি, এই প্রথম পূজালি থেকে মানে এই দুপুরে ফেরাই আমরা টোটো ইউজ করলাম, পারিনি, তার কারণ হচ্ছে প্রচন্ড ভারী হয়েছে জিনিসপত্রগুলো।
হ্যাঁ কারণ আর এত রোদ, এত রোদ, মানে শরীর যেন নিতে পারছে না। সাড়ে বারোটার মতো বেজে গেছে। আর কি নিয়েছি কি কি তোমাদের দেখাই। প্রথমেই দেখাই বাতাবি লেবু কিনেছি, এটা পুরো গরম রোদে ছিল বলে। এখানে আমি তো এখন টোস্ট খাওয়া শুরু করেছি, তাই কারণে দু প্যাকেট নিয়ে চলে।
খাওয়া শুরু করেছিস মানে তুই তো কবে থেকে খাস?
যেন মনে হচ্ছে ভালো জিনিস টোস্ট খাওয়াটা, যেন আমি লেবুর জল খাওয়া শুরু করেছি,
হ্যাঁ, মানে যেমন আমি ধর পেঁপে সিদ্ধ শুরু করেছি,
মানে এইটা শরীরকে খারাপ করছে, তবু বলছি খাচ্ছি, আমার খেতে খুব ভালো লাগছে। আচ্ছা এখানে আছে সমস্ত কিছু দিদির কাজে ডিআইওয়াই এইসবের জন্য।
এই এমসিল, ওই কি বলে ওটাকে, ইয়ার বাড ক্লে।
বাট হ্যাঁ যাই হোক, এর মধ্যে এর মধ্যে আমি আরেকটা জিনিস দেখাতে চাই। দিদি কিনেছে, এটা দিদি ভালো করে দেখাবে কোনো।
হুম,
একবার টু টুতে নে। হ্যাঁ তুই নিলে তোর হাত চলে আসবে।
তাহলে ওইভাবে। ও আচ্ছা, এতে একদম কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা দিদি পরে যখন চান করে উঠে পড়বে তখন দেখাবে কোনো, ঠিক আছে? এই একটা জিনিস কিনেছি, আর এখানে প্রচুর জিনিস আছে, প্রচুর। এর মধ্যে আছে সব দিদি।
আর রঙের তো আমরা ফ্যাক্টরি খুলবো, এখানে আছে কিছু।
হ্যাঁ কিছু কি ধরতে গেলে এক বক্স শুধু এখানে এই দুটো রং আমাদের ভরাট ছিল বলে আমি এতে ঢুকিয়ে দিলাম, তবে এক বক্স হয়ে গেল।
আর এগুলো তো আমার কাজের, কিছু করার নেই।
আর দুটো আর্ট পেপার নিয়েছি। তাও
আরও কি কিনেছি কিছু মনে নেই, আমি চেষ্টা করব এগুলোকে।
আও এই তো এই সাদা কিনেছি।
ও ওয়াল পুট্টি, ওয়াল পুট্টি।
হ্যাঁ আর কিনে
আর ব্যাগটা যা ভারী হয়েছিল। এই মেয়ে মোটামুটি সব সময় ব্যাগ ক্যারি করে, দরকারে যেদিন বালিগঞ্জ যাবো বলবো হ্যাঁ রে ব্যাগ নিয়েছিস, বলবে না।
আজকেও যেমন বলছে নিয়েছিস, আমি বলছি না।
আচ্ছা, ওই কেনাকাটাগুলোকে নিয়ে একটু শর্ট বানাচ্ছিলাম, তার মধ্যে একটা জিনিস তো তোমাদের ভালো করে দেখানো হয়নি, সেটা আমি দেখিয়ে দিই। এই যে এই আংটিটা আজকে আমি নিয়েছি, আমি বারবারই বলছি এটা ইমিটেশন, মানে সিটি গোল্ডও না, আমার দোকানে পছন্দ হয়েছে নিয়েছি। আর আমার মনে হলো যেহেতু কাঁচা হাতের গয়না করি না, হাতে একটা আংটি থাকলে দেখতে ভালো লাগবে। কেমন লাগছে কিন্তু একবার বলো। আচ্ছা চুড়িগুলো সমেত কিরম করে করে এরকম এরকম। বাট মোটামুটি এখন অনেক দেরি হয়ে গেছে, আপাতত যাবো স্নানে, রুম্পা স্নান হয়ে গেছে। আর আজকে না একটা কথা বলি, আজকে আমাদের দুটো লং ভিডিও আসবে, সো তোমরা এখনো পর্যন্ত যারা যারা দেখোনি দেখে নাও। আচ্ছা, এটা তো কলমি শাক ভাতে ভাজা মাখা, পেঁপে সিদ্ধ, মাছের ডিমের বড়া আর ভেজ ডাল।
বলো। যাই হোক, আমার পরীক্ষা শেষ, খুশি?
রিল্যাক্স লাগছে?
হ্যাঁ লাগছে, কিন্তু আজকে চাপ একটু বেশি হয়ে গিয়েছিল আসলে প্রচুর।
কেন?
কিছুদিন মানে কালকে কিছু করিনি তো আজকে সমস্ত কিছু করতে হয়েছে সেই কারণে। বন্ধু,
হুম।
তারপর বলো বন্ধু,
কি বলবো?
কিছু একটু বলো সবাইকে, একটা ছড়া বলে শোনাও বন্ধু।
আমি কি বাচ্চা?
তুমি তো বাচ্চা। ধার থেকে সমস্ত কালারগুলো দেখিয়ে দিই। পরে চলে গেল, তারপরে আমার বস্তাটা বার করলাম সেই জন্মদিনের, কাল মনে হয় একুশ তারিখ, এক মাস হতে গেল,
এখনো তো সবই পড়ে আছে।
সবই পড়ে আছে, খাওয়া হয়নি। আজকে এইটা মনে হলো একটু খাওয়া হোক, চালের পাঁপড়।
আর এইটা বেশ আমিও খেতে ভালোবাসি, এই একটা জিনিসই।
আজকে আজকে একুশ তারিখ।
হ্যাঁ আজকেই একুশ তারিখ না? বন্ধু হ্যাপি বার্থডে বল।
Happy birthday.
One month.
আমাকে গিফট দিতে হবে, এই গিফট দিতে হবে, গিফট দিতে হবে। এই জন্য বলে অতি লোভ ভালো নয়। এটা হয়েছে, এই দেখো এত পরিমাণ শীতটা গেছে, এটা কিনে দিতে হবে। আচ্ছা তোরা কি অন্য কিছু খাবি? একটা আনি, আমি বস্তাটা নিয়ে আসছি।
আন একটা কিছু। হুম হুম, বস্তা থেকে কি বেরোচ্ছে বাবা! এই এইটা খাবি রে? এইটা কি জিনিস? আমার একটু দেখে ইচ্ছা করছে।
বিস্কুট
এটা খাওয়া হবে রে?
বাবা পেয়েছি।
আমি একটা নিই,
হ্যাঁ বন্ধু, কার হাতেরটা নিবি?
এ নাও,
দুজনে নিয়ে নেবো,
এই যে কোনো একটা চয়েস, যে কোনোটা একটা চয়েস।
আমারটা নিয়ে নে, আমারটা নিয়ে নে।
কি
দুটোই নিয়ে নি।
আচ্ছা, আমি আরেকটা নিয়ে নিই। এতক্ষণ না একটু কাজ করছিলাম, ওই যেটা বলছিলাম আর কি, আইফোনের জন্য তো খুব অসুবিধা হচ্ছে। আজকে মা অনেকদিন পর কি মাছ আনা বানিয়েছে,
আর ওই কাবলি ছোলার
কাবলি ছোলার। কাবলি ছোলারই হয় তো এটা নর্মালি।
নর্মালি আমাদের বাড়িতে তো হয় না।
তো একটু কাজ বাকি আছে, যাই হোক আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।